আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই তথ্যটি দিয়ে যাচ্ছি। আপনি প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। টাকার রেটে পরিবর্তন হলে আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 75 পয়সা bank to bank, bKash cash pick up 28 টাকা 15 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 31 টাকা 98 পয়সা bank to bank, bKash cash pick up 31 টাকা 31 পয়সা। ইউএস $1 121 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 122 টাকা 21 পয়সা, ক্যাশ পিক আপ 120 টাকা 29 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 82 পয়সা bank to bank, mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 135 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 134 টাকা 60 পয়সা, ক্যাশ পিক আপ 131 টাকা 42 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 154 টাকা 85 পয়সা, ক্যাশ পিক আপ 156 টাকা 98 পয়সা। সিঙ্গাপুরের $1 93 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 92 টাকা 6 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা 52 পয়সা। অস্ট্রেলিয়ার $1 82 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 83 টাকা 28 পয়সা, ক্যাশ পিক আপ 81 টাকা 8 পয়সা। নিউজিল্যান্ডের $1 73 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 73 টাকা 54 পয়সা, ক্যাশ পিক আপ 70 টাকা 62 পয়সা। কানাডিয়ান $1 87 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 87 টাকা 63 পয়সা, ক্যাশ পিক আপ 87 টাকা 59 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 27 পয়সা bank to bank, bKash cash pick up. Omani Riyal 314 টাকা 50 পয়সা bank to bank, bKash cash pick up. Bahraini dinar 322 টাকা 33 পয়সা bank to bank, bKash cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 56 পয়সা bank to bank, bKash cash pick up. Kuwaiti dinar 400 টাকা 80 পয়সা bank to bank, bKash cash pick up 391 টাকা 68 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 138 টাকা 27 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 137 পয়সা, 137 টাকা 52 পয়সা, ক্যাশ পিক আপ 137 টাকা 60 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা, জাপানি ইয়েন 80 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি রয়েছে, যে কারণেও আপনার টাকা রেটে পরিবর্তন আসবে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকেই কনফার্ম করতে হবে। এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনা দেয়। এটা পাঠানোর সময় কনফার্ম করতে হবে এবং দেশে আপনার আপনজনকে বুঝে নেওয়ার সময় বুঝে নিতে হবে।